Hello guys, welcome to Rupa dream channel. আজকের মৌসুমটা দেখছেন গাইস, কি ঠান্ডা, কীরকম ঠান্ডা পড়ে গেছে। আর এই ঠান্ডার মৌসুমে যদি হাজব্যান্ডে কিছু রান্না করে খাওয়া হয়, তাহলে তো আর কি বলবার মতোই নাই। দেখুন গাইস, আমার হাজব্যান্ডে রুটি বানাচ্ছে, দেখুন ও রুটি বানাচ্ছে আর চা বানাচ্ছে। আপনারা যদি রুটি আর চা খাওয়ার ইচ্ছে হয় তাহলে এখন আসেন আমাদের ঘরে। আমি এটা মানে সঙ্গে সঙ্গে মানে ভিডিওটা ছাড়বো, আর আপনারা যেই ভিডিওটা আপনারা দেখবেন তো আপনারা ভাববে মানে রুটি খাওয়ার ইচ্ছা হলে আপনারা রুটি এই যে thank you so much আজকে রুটি বানানোর জন্য। আমি রুটিটা বেলে দিয়েছি আর ও বাজছে, কিন্তু খুব মানে মজা লাগছে যে যে ও এত সুন্দর করে রুটিগুলো ভাজছে, কি বলবো, দেখলেই মানে লোভনীয় জিনিস হয়ে গেছে, খুব বেশি সুন্দর। গাইস, আজকের দিনটা এত ঠান্ডা, কি বলবো আপনাদেরকে। আপনাদেরকে আমি মৌসুমটা দেখাচ্ছি। দেখুন গাইস, আজকে কোনো রৌদ্র টৌদ্র কিছু নেই, আর আমাদের ঘরেতে দিকে কোনো দিকে আলো বের হয় না। এই জানালা দিকে আমি আপনাদেরকে একটু আলোটা দেখাচ্ছি। একদম ঠান্ডা, একদম ঠান্ডা পড়েছে। আর এখন মানে মোটামুটি সাড়ে নয়টা বাজে, আমার মেয়েটা স্কুলে পাঠিয়েছি। আর এখন এই যে ছোটো বাচ্চাটা আমার ঘুমাচ্ছে, আমি লাইট অফ করে দিয়েছি। এই যে এখনও ঘুমে ও, এখনও ঘুমাচ্ছে ও। এই যে আমাদের রুটি বানানো শেষ, রুটি আর চা নিয়ে এসেছি। এই যে দেখুন, আমরা এখন রুটি সবজি, একটা সবজি মানে একটা পনির বানিয়েছিলাম, পনির দিয়ে আলু দিয়ে বানিয়েছিলাম। আর এখানে সস রেখেছি আর চা রেখেছি। আজকে আমি একটা ছোট্ট ব্লগ বানিয়েছি, তো আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ব্লগে। কীরকম লেগেছে আর আমার হাজব্যান্ডের রুটি বানানোটা কীরকম লেগেছে আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই রাখছি, বাই বাই।